আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেব। সেটা হচ্ছে যে Malaysia দুই হাজার পঁচিশ সালে মানে বিভিন্ন মানে কোম্পানি ভিসা বা বিভিন্ন সেক্টরে কবে থেকে ভিসা চালু হচ্ছে এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে শেয়ার করে দেবেন, যাতে করে সব ভাইয়েরা আমার এই তথ্যগুলো সবাই জানতে পারে। তো যাই হোক, অনেক ভাইয়ের এই কমেন্টগুলো, আসলে অনেক ভাইয়ের এই উত্তরগুলো আমি সঠিকভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে যে Malaysia তে দুই হাজার পঁচিশ সালে আসলে কবে কলিং ভিসা খুলবে, এটা এক নাম্বার হচ্ছে আসলে এটা Malaysia থেকে কোনো ধরনের কোনো নিউজ নাই, এ পর্যন্ত কোনো নিউজ আসে নাই যে Malaysia দুই হাজার পঁচিশ সালে বিভিন্ন সেক্টরে কলিং ভিসা খুলবে। আর যদি খোলে সেটা কিন্তু আপনারাও জানতে পারবেন বা আমরাও জানতে পারবো, ঠিক আছে। আর মেন কথা হচ্ছে বিভিন্ন মানুষ বাংলাদেশে বর্তমান আপনারা জানেন যে Malaysia তে একটা কলিং ভিসা খোলা আছে, সেটা হলো যে Malaysia র প্লান্টেশন সেক্টরে। আর এই section plantation sector calling visa খোলার কারণে এমন মানে অনেকগুলো এজেন্ট আছে যা সাধারণ মানুষের সাথে প্রতারণা করতেছে। সেটা হলো গা যে প্রতারণা আসলে কি, বিভিন্ন মানুষকে প্রলোভন দেখাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে বিভিন্ন সেক্টরে বা কোম্পানি ভিসা খুলবে, ভিসা খুললে আপনাদেরকে এই এই কলিং ভিসার পরবর্তীতেই এগুলো আসবে, আসলে পরে আপনাদেরকে পাঠিয়ে দেব। এভাবে কি করতেছে জানেন, এভাবে সাধারণ মানুষের কাছ থেকে পাসপোর্ট নিতেছে। এমনও কিছু আমার কাছে কমেন্ট আসছে যে মেডিকেল পর্যন্ত করাইছে, ঠিক আছে, যে মেডিকেল এখন করি, মেডিকেল করা রাখলে পরে পরবর্তীতে ভিসা আসলে, কোম্পানি ভিসা আসলে তোমাকে আমরা Malaysia পাঠা দেব। এই যে ভাই সাধারণ মানুষের সাথে এই যে প্রতারণাগুলো করতেছে, এরকম অনেক এজেন্ট আছে, অনেক অনেক এজেন্ট আছে, অনেক কমেন্ট আমাদের কাছে আসতেছে, এরকমভাবে মানুষ প্রতারিত হচ্ছে। এটা কিন্তু আসলে বাস্তব কথা। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই আপনারা যারা যারা প্রতারণা হয়েছেন তো হয়েছেন, চেষ্টা করেন আপনাদের পাসপোর্ট টাকা পয়সা যদি দিয়ে থাকেন যে দুই হাজার পঁচিশ সালে কোম্পানি ভিসা খুলতেছে, আমি কোম্পানি ভিসা যাব, তো সেক্ষেত্রে আপনারা তাদের কাছ থেকে, এই এজেন্টগুলোর কাছ থেকে টাকা পয়সা নেন, এগুলো কিন্তু আসলে একদম প্রতারক। আপনাদের কাছে প্রতারণা করেই কিন্তু পাসপোর্ট নিয়ে আটকা রাখতেছে এবং টাকা নিয়ে আটকা রাখতেছে যদি কোনো সময় খোলে। এখন এখন মেন কথা হচ্ছে যে আসলে পঁচিশ সালে সব সেক্টরে ভিসা খুলবে কিনা, ছাব্বিশ সালে খুলবে, এটা কিন্তু ওই এজেন্টও জানে না, ঠিক আছে, ওই এজেন্টও জানে না আসলে কবে বিভিন্ন সেক্টরে কর্মী নিবে Malaysia. তো সেক্ষেত্রে একটা কথা আছে কি যে আসলে Malaysia র যদি কর্মীর প্রয়োজন হয় অবশ্যই কলিং ভিসা আবার খুলবে, কিন্তু সেটা আসলে কবে খুলবে, ছাব্বিশ সালে খুলবে বা সাতাশ সালে খুলবে না পঁচিশ সালের শেষের দিকে খুলবে, এটা কেউ জানে না, ঠিক আছে। তো আপনারা যারা এভাবে প্রতারিত প্রতারিত হচ্ছেন, আশা করি যার কখনো প্রতারিত হবে না কারো কাছে। কোনো এজেন্ট যদি আপনাকে বলে যে কোম্পানি ভিসা পাঠাবো, তার কাছে পাসপোর্টও দেবেন না, টাকা পয়সাও দিবেন না। এগুলো থেকে সতর্ক থাকুন, বিরত থাকুন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।